হোমিওপ্যাথিতে চর্মরোগের বেশ ভালো চিকিৎসা হয়। এবারে এই ভালো চিকিৎসা যদি করতে হয় তাহলে এই চর্মরোগগুলোকে আগে চিনতে হবে। যদি আপনি এই চর্মরোগগুলোকে সঠিকভাবে চিনতে পারেন তাহলে বিভিন্ন বই থেকে ওই চর্মরোগের জন্য কোন কোন ঔষধ ভালো কাজ করে সেগুলো সহজেই খুঁজে পাবেন। যদি আপনি শত শত রেমেডির মধ্যে খুঁজে বের করতে চান তাহলে সেই অথৈ সাগরে ডুবে মরার মতন অবস্থা হবে। আপনাদের আমি সহজ একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যদি রেপার্টরিতে খোঁজেন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই চর্মরোগটার ইংলিশ নাম হচ্ছে Vesicles. এবার এই Vesicles যদি আপনি খোঁজেন তাহলে রেপার্টরিতে গিয়ে খুঁজে পাবেন যে ভেসিকেলের যে অনেকগুলো রেমেডি আছে, সেখানে ফার্স্ট গ্রেড ঔষধগুলো আছে, সেকেন্ড গ্রেড ঔষধগুলো আছে। আপনি কয়েকটা রেমেডি কিন্তু ভালো ভালো রেমেডি পেয়ে যাবেন। তাহলে আপনার খুঁজতে সুবিধা হবে। অনেক ঔষধের ভিতর থেকে অল্প কয়েকটা ঔষধের মধ্যে ভাবতে পারবেন যে এই রোগের জন্য এই ঔষধগুলো ভালো কাজ করে। তো আজকের ভিডিওতে এই Vesicles যে চর্মরোগ, সেই চর্মরোগ সম্পর্কে কিছু তথ্য এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমেডির power এবং ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি প্রথমে লিখি আজকের বিষয়বস্তুটা কি। চর্মরোগটির ইংলিশ নাম হচ্ছে Vesicles. উচ্চারণটা লিখে দিই তাহলে আপনাদের সুবিধা হবে। Vesicles, ঠিক আছে, ওর ইংলিশ উচ্চারণটা হচ্ছে এই Vesicles. এবার এই চর্মরোগটার বাংলা নামটা কি হবে? এর বাংলা নামটা হবে রস ভরা, রস ভরা ফুসকুড়ি, রস ভরা ফুসকুড়ি, ঠিক আছে। এই ফুসকুড়ি যুক্ত বর্ণেও লেখা যায়, আমি ভেঙে ভেঙে লিখলাম তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এটার ইংলিশ নাম হচ্ছে Vesicles এবং বাংলা নাম হচ্ছে রস ভরা ফুসকুড়ি। এবার এই চর্মরোগটিকে যদি শনাক্ত করতে হয় তাহলে এর বর্ণনা তো আমি বলবো যে এটা কীরকম হয়। তো তার আগে এই ভেসিকেলসের একটা ছবি দেখানোর দরকার। দেখুন এই বাঁদিকে যে ছবিটিতে দেখা দেখানো হচ্ছে এটাই হচ্ছে Vesicles বা রস ভরা ফুসকুড়ি। তাহলে এই স্কিন ডিজিজটার বর্ণনা কী রকম হবে?
তো এই স্কিন ডিজিজগুলো হচ্ছে ছোট ছোট মটর দানার মতন এক প্রকার গুটি। এই যে দেখুন ছবিটিতে আপনাদের দেখানো হচ্ছে, এবং এই গুটির মুখে একেবারে চকচক করে এরকম জলের মতো রস থাকে, একেবারে মনে হচ্ছে গ্লেজ মারে এরকম রসপূর্ণ থাকে এই গুটিটির মুখের দিকে। আর এই গুটিটির মাপ হবে, মাপ হয়, এর একটা মাপ হয়, আমি আগে একদিন একটা ভিডিওতে বলেছিলাম, সেটা হচ্ছে ফাইভ এম এম। হ্যাঁ, এই গুটিগুলোর যে মাপ, সেই মাপ মানে ব্যাসটা হয় এটার হচ্ছে ফাইভ এম এর কম কম হয় মাপে। এবং এই গুটিগুলো যদি গলে যায়, এই গুটিগুলো যদি গলে যায় তাহলে এর থেকে রস বের হয় এবং রস বের হওয়ার পরে জ্বালা করে। তাহলে এই যে যে আমি বর্ণনা দিলাম এবং ছবি দেখালাম, এর থেকে তো মানে বুঝতে কোনো অসুবিধা হয় না যে যে আসলে যে Vesicles যে চর্মরোগটি, সেই সেই চর্মরোগগুলো কীরকম। এই চর্মরোগ দুরকম হয়, যদি বড় হয় তাহলে সেটার নাম হচ্ছে তাহলে সেটার নাম হচ্ছে ফোসকা, ফোসকা, ঠিক আছে। বড় যেটা হয় সেটাকে বলা হয় ফোসকা, ইংলিশে বলা হয় ব্লাস্টার, ব্লাস্টার। যদি বড় হয় মানে এই ফাইভ এম এম থেকে বড় হয় তাহলে সেগুলোর নাম হবে ব্লাস্টার বা ফোসকা। এবার এই ব্লাস্টার বা ফোসকা আমরা কিন্তু দেখেছি, আমরা যে পোড়া নারাঙ্গা যে চিকিৎসাগুলো করি সেটা কিন্তু এই বড় ফোসকা বা এই ব্লাস্টারের মধ্যে পড়ে। আর এই ছোট যেগুলো, সেই ছোটোগুলো হচ্ছে আমাদের যে জল বসন্ত হয়, মানে পানি বসন্ত বলি, তারপরে রসপূর্ণ যে একজিমা হয় সেটা কিন্তু এই ছোটোগুলোর মধ্যে পড়ে, মানে সেটাকে Vesicles বলে। তাহলে আমরা জানলাম যে Vesicles দুরকম, একটা হয় ছোট, ছোট ছোটোটাকে কিন্তু Vesicles বলে, বড়টাকেও বলা হয়। এবার যেগুলো বড় হয় সেগুলোকে বলা হয় ফোসকা বা ব্লাস্টার। এবার এই চর্মরোগটি চিকিৎসার জন্য আমি বেছে বেছে চারটি রেমিডির শক্তি এবং ডোজ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের বলবো। এবার এই রেমিডিটি সম্পূর্ণ তথ্য তো আমি দিতে পারবো না, এগুলো বড় বড় রেমেডি। যদি আপনারা এই রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি ভিডিও নাম্বারটি আপনাদের বলে দেবো। তো আমি প্রথমেই বলবো একেবারে এই স্কিন ডিজিজের জন্য ভীষণভাবে কার্যকরী একটা রেমেডি, সেটা হচ্ছে অ্যাসিড কার্ব, মানে হচ্ছে কার্বলিক অ্যাসিড, ঠিক আছে। এবার এই অ্যাসিড কার্ব ঔষধটি এ রোগের জন্য সিক্স এবং থার্টি শক্তি ভালো কাজ করে। এবার এই সিক্স ব্যবহার করুন বা থার্টি শক্তি ব্যবহার করুন, অবশ্যই আপনাকে সূক্ষ্ম মাত্রা ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রার ডোজটা আপনি কিভাবে বানাবেন সেটাই ভিডিওটা শেষের দিকে বলে দেবো। তো যদি আপনি এই সিক্স শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে তিনবার, আর যদি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে দুবার ব্যবহার করবেন। এবার আমি নেক্সটে বলবো এ রোগের জন্য ভীষণভাবে কার্যকরী আর একটা মেডিসিনের নাম, সেটা হচ্ছে ডাল কামারা, ঠিক আছে। এবার এই ডাল কামারার যে রেমিডিটি, এই রেমিডিটি থার্টি শক্তি আর দুশো শক্তি বেশি চলে। থার্টি আর হচ্ছে দুশো শক্তি ভালো কাজ করে এ রোগের জন্য। এবার যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান অবশ্যই সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার, আর যদি দুশো শক্তি ব্যবহার করতে চান তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে একবার ব্যবহার করবেন। আমি নাম্বার থ্রি রেমিডিটির নাম লিখি, সেটা হচ্ছে ন্যাট এম। ন্যাট এম মানে হচ্ছে ন্যাট্রামিউর। এবার এই ন্যাট্রামিউর ঔষধটি এ রোগের জন্য তিরিশ শক্তি ভালো কাজ করে। এবারে তিরিশ শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার আমি সর্বশেষ রেমিডিটির নাম লিখি নাম্বার ফোরে, একেবারে একটা কমন রেমিডি, সেটা হচ্ছে রাস্টাক্স। সেটা হচ্ছে থার্টি শক্তি ভালো কাজ করে। হ্যাঁ, এবার এই থার্টি শক্তি এটাও আপনি কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। এবার আমি বলেছিলাম যে সূক্ষ্ম মাত্রায় ডোজ আপনি কিভাবে বানাবেন। হ্যানিম্যানীয় নীতি অনুসারে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে, মানে পাঁচশো এম এল জল নিতে হবে, পান করা জল। এবার এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিতে হবে, সেটা আপনি দশ ফোঁটা দিতে পারেন, পনেরো ফোঁটা দিতে পারেন বা কুড়ি ফোঁটাও দিতে পারেন। তো আরএসটা দিয়ে আপনি এটাকে ঝেঁকে নিলেন। এবার ঝেঁকে নেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, এই যে যে চারটি রেমিডির নাম বললাম, এই অবশ্যই লক্ষণভিত্তিক চিকিৎসা হোমিওপ্যাথিতে, এই চারটি ঔষধের মধ্যে রুগীর ক্ষেত্রে যে ঔষধটির লক্ষণ সর্বাধিক পাওয়া যাবে সেটাই হবে নির্বাচিত ঔষধ। এবার এই নির্বাচিত ঔষধের আপনি এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে মাত্র এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নিতে হবে, আপনার ঔষধ কিন্তু রেডি হয়ে গেল। তো এখান থেকে আপনি যদি দু চা চামচ করে খাওয়ান প্রতিবার, তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্মমাত্রায় ডোজ হয়ে যাবে। এবার এই যে যে বোতলটা, অর্থাৎ পাঁচশো এম এলের যে বোতলটা, পাউন্ডের বোতল, সেই পাউন্ডের বোতলে দু ডাকনা খাওয়ালেও কিন্তু সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।